হ্যালো এভরিওয়ান, আজ আমি দেখাবো শ্যাম্পু স্টেশন ফিট করার পদ্ধতি। এটি ফ্যামিলি সালন বা বিউটি পার্লারের কাজে লাগে। প্রথমেই বসার সিটের দুটো সাইড নাট বোল্ট দিয়ে ফিট করে নিচ্ছি। ফিটিংস করা হয়ে গেছে। এবারে সামনের দুটো পায়া লাগাচ্ছি। সামনের পায়া দুটি লাগানো হয়ে গেছে। এবারে পেছনের পায়া দুটি লাগাবো। পেছনের দুটি লোহার পাত্তি আছে, এই দুটি পেছনে লাগবে। বসার সিট মোটামুটি রেডি করে ফেলেছি। এবারে শুধু সামনের লেগ গার্ডটি লাগাবো। এই যে লেগ গার্ডটি লাগানো হচ্ছে। এবার এই বেসিনটা রেডি করব। প্রথমেই বেসিন ওয়েস্টটি লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেছে। এবারে এই নাট বোল্ট দিয়ে এই বেসিন নেকটি লাগিয়ে নেব। এটি একটি মুভিং নেক, যেটি চেয়ার আর বেসিনের মাঝে লাগানো হবে। এটি বেসিনে লাগিয়ে ওই যে নাট চারটে যত টাইট দেয়া হবে তত বেসিনের সাথে ভালোভাবে টাইট হয়ে যাবে। এই বক্সটার ওপরে বেসিনটা বসবে, তাই জন্য এই বক্সটা আগে ফিট করে নিচ্ছি। বেসিন নেকের একটি রাবার আছে, এই রাবারটি এতে লাগিয়ে নিচ্ছি। এটি লাগালে ওটি দেখতে আরো সুন্দর লাগবে। এবার ওই বেসিনটা চেয়ারের ওপর লাগিয়ে নিচ্ছি। দেখুন লাগাচ্ছি। হ্যাঁ, এবার লাগানো হয়ে গেছে। এবার বেসিনের ওয়েস্ট কাপলিং দিয়ে ড্রেনেজ পাইপটি লাগিয়ে নিচ্ছি। এবার বেসিন মিক্সচারটি ফিট করে নেব। ওটি বেসিনের একটি ফুটোতেই লাগবে, আরেকটি ফুটোতে হ্যান্ড শাওয়ারটি লাগবে। এবার ওই হ্যান্ড শাওয়ারের সাথে ওই বেসিন মিক্সচারটি লাগিয়ে নিচ্ছি। এতে কানেক্টিং পাইপ ছোট আছে, তার জন্য এক্সটেনশন নিপিল দিয়ে এক্সট্রা করে কানেক্টিং পাইপ লাগিয়ে বড় করে নিয়েছি। তারপর গরম এবং ঠান্ডা জলের কানেকশানটি এতে দিয়ে দিচ্ছি। আর ড্রেনেজ পাইপটা বাইরে বার করে দিলাম। সব রেডি হয়ে গেছে। এবারে জলগুলো চালু করে দেখে নেব। দেখুন কিরম জলের প্রেসার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।